কে মাছ ধরছে?
দেশের রাসেল, তেলাপিয়া রাসেল,
না না না, তেলাপিয়া রাসেল,
তেলাপিয়া রাসেল সেরা।
ফলপ তেলাপিয়া রাসেল। আমাদের শুক্রবারের খেলা। Shot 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 shot, 6 6। Hello বন্ধুরা, আমাদের এখন খেলা শেষ, শুক্রবারে সকাল সকাল খেলা। এখন মাছ ধরার উদ্দেশ্যে যাচ্ছি। এই হচ্ছে আমাদের কি বলে মাছ ধরার মানুষকে কি বলে?
রাসেল ভাই, রাসেল ভাই 150 তেলাপিয়া রাসেল।
তেলাপিয়া রাসেল। ও মাই গড, আইকনিক নাম তেলাপিয়া রাসেল। রাসেলকে ডাকবা তেলাপিয়া ম্যান।
তোমার দেখা কিভাবে তেলাপিয়া ধরতে হয়।
সবচেয়ে সমস্যা হলো টপ পাইতে হয়, এটা হচ্ছে মেন সমস্যা।
ছোট মাছ
এই একজন, এই যে আস্তে আস্তে মাছ হয়ে গেছে, ছোট হোক বড় হোক মাছ তো। এই যে আমাদের মাছ ধরার সবকিছু রেডি হয়ে এখনই বসি মারবে। এই যে ভাই আরেকটা ধরে ফেলছি, আমাদের ভাই বড় বড় মাছ ধরছে এখানে। আমি আসতে না আসতে মাছ ধরা শুরু হয়ে গেছে। আর হচ্ছিল এই কটা মাছ ধরা হয়েছে।
অভাব নেই না, তাহলে বুঝি না। আর কই যাচ্ছে এই জায়গায় শ্রাবণ ভাই ভিতরে।
এই যে আরেকটা উঠে গেছে, বুঝলাম না। এই যে আজকে বড় বসি আনা হয়েছে, তিনটা টোপ একসাথে, তিনটা টোপ, এই যে একসাথে তিনটা টোপ কন্ট্রোলার সহ।
কন্ট্রোলার সহ
আচ্ছা, মাছ ধরছে কে? কে মাছ ধরছে?
দেশের রাসেল, তেলাপিয়া রাসেল,
না না না, তেলাপিয়া রাসেল,
তেলাপিয়া রাসেল সেরা।
ফলপ তেলাপিয়া রাসেল।
চুল
একটু এদিকে এদিকে এদিকে, না যায় এদিকে।
কে ভাই এটা লাগে পড়ে যাবো, আমার তো বড় মাছ যায় না। জিগাও সাবল
এই হচ্ছে মাছ।
মাছের পেটে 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 মাছের পেটে মাছের পেটে। কি ভাই কি টান দেয় তুমি, মাছের পেট পুট ছিঁড়া লাগে হালায়।
ইয়া এই দাঁড়া তো, এই হচ্ছে মাছ,
তোমার এই অ্যাসিডিটি দিয়ে মারো ভাই, ওটা মনে অনেক নিচে গেছে
এই হচ্ছে মাছ, বড় বড় মাছ।
ওই আমি লাল জন্য।
ইয়া মাছ, এই যে আরেকটা মাছ, খালি টানে টানে মাছ।
অনেক বড়টা।
বাহ, অনেক বড়। এই যে কি জানি নাম কি? এই মেয়ে কথা কও নাকি?
তেলাপিয়া আছে।
হ্যাঁ,
তেলাপিয়া আছে, সেম বাবু মা। আব্দুল্লাহ রেডিও ভাইয়া।
এ ওই যে মাছ, এই যে মাছ। মাছ, এই যে বড় মাছ, প্রথম ছিপ প্রথম মাছ, বড় বড় মাছ।
বড় বড় মা রাগ।
এই যে মাছ, আরেকটা মাছ উঠে গেছে।
মারা
এই যে এইদিকে এদিকে,
মারা মারা মারা।
এই যে মাছ, বড় বড় মাছ, এই যে বড় বড় মাছ। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ মাছ, যে মাছ আজকে আলহামদুলিল্লাহ ভালোই মাছ হয়েছে। আমি চলে যাচ্ছি, হ্যাঁ বাসার দিকে যাচ্ছি, কিন্তু নজর থাকবে আমার বাসার থেকে।